সপ্তম শ্রেণির গণিত বইয়ের একাদশ অধ্যায় তথ্য উপাত্ত অনুশীলনী ১১ এর অঙ্কগুলো করব। ১ নম্বর, ৫১ থেকে ৬০ এর শ্রেণী ব্যাপ্তি কত? তাহলে আমরা ৫১, ৫২, ৫৩, ৫৪, ৫৫, ৫৬, ৫৭, ৫৮, ৫৯, ৬০ কয়টি সংখ্যা পাই? ও ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। তো শ্রেণী ব্যাপ্তি হচ্ছে ব্যাপ্তি ১০। ১০ আছে কত নম্বরে? খ নম্বরে। উত্তর খ। আমরা যদি ৬০ থেকে ৫১ বিয়োগ করি তাহলে ৯, তাহলে এটা ভুল উত্তর হবে, এটা করা যাবে না। ২ নম্বর, ৬০ থেকে ৭০ শ্রেণীর মধ্যবিন্দু কত? শ্রেণীর মধ্যবিন্দু বললে আমরা ৬০ এবং ৭০ যোগ করব, একে ২ দিয়ে ভাগ করব। ৬০ আর ৭০ ১৩০ ভাগ ২ ৬৫। ৬৫। ৬৫ কত নম্বর আছে? গ নম্বর। উত্তর গ। ৩ নম্বর আছে ১ থেকে ১০ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? ১ থেকে ১০ পর্যন্ত, ১ থেকে ১০ পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো কি? ১, ৩, ৫, ৭, ৯। এখন যদি যেহেতু গড় বলছে, আমরা এই সংখ্যাগুলো যোগ করব এবং কয়টি সংখ্যা ১, ২, ৩, ৪, ৫ দিয়ে ভাগ করব। আমরা এখন এই সংখ্যাগুলো যোগ করি।
আর কয়টি সংখ্যা? 1 2 3 4 5, 5 দ্বারা ভাগ করব। 9 7 16, 16 আর 5 21, 21 আর 3 24 আর 1 25, 25কে 5 দ্বারা ভাগ করলে 5, এই 5 হচ্ছে গড়। এটা কত নম্বর আছে? খ নম্বর, উত্তর খ। 4 নম্বর আছে 10 12 13 15 16 19 25 সংখ্যাগুলোর মধ্যক কত? মধ্যক। এখন প্রথম খেয়াল করব, এই সংখ্যাগুলো যদি এলোমেলো থাকতো তাহলে আমরা সাজাই নিতাম, কিন্তু 10 12 13 15 16 17 16 19 25 সাজানো আছে, ঊর্ধ্বক্রমে সাজানো আছে। এখন এরা মধ্যখানে যদি কয়টি সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7, 7, 7-এর মধ্যগত 3, তিনটা করে উভয় দিকে যদি বাদ দিই, এই 15 হচ্ছে মধ্য। 15 কত নাম্বার আছে? গ নম্বর, উত্তর গ। 5 নম্বরে সংখ্যাবাচক তথ্যসমূহ ওকে কি বলে? পরিসংখ্যান বলে। পরিসংখ্যান কত নম্বর আছে? ঘ, পরিসংখ্যান। সংখ্যাবাচক তথ্যসমূহকে পরিসংখ্যান বলে। নিচের তথ্যের আলোকে 6 ও 7 নং প্রশ্নের উত্তর দাও।
সপ্তম শ্রেণীর 10 জন শিক্ষার্থীর দৈনিক খরচ টাকায় নিম্নরূপ। কত আছে? 20, 22, 50, 40, 32, 28, 45, 30, 25, 48। 6 নম্বর আছে উপাত্তগুলোর পরিসর কত? পরিসরের সূত্র আছে পরিসর সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন। পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তাহলে সর্বোচ্চ মান কত আমাদের এখানে পেলাম 50, সর্বনিম্ন মান 20 যোগ 1, 30 যোগ 1 সমান 31। পরিসর করার কত পেলাম আমরা? 31। 31 কত নম্বর আছে? গ নম্বর, উত্তর গ। 7 নম্বর, 7 নম্বর আছে উপাত্তগুলোর গড় কত?
গড়ের সংজ্ঞা হচ্ছে গড় সমান সংখ্যাগুলোর যোগফল উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্ত সংখ্যা। উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্ত সংখ্যা। 20, 22, 50, 40, 32, 28, 45, 30, 25, 48কে আমরা যোগ করলে পাই 340। আর উপাত্ত সংখ্যা হচ্ছে 10, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, করলে 34। গড় হচ্ছে 34। কত নম্বর আছে? ঘ নম্বর, উত্তর ঘ।